Hello viewers, welcome to my channel RP Lifestyle. আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি পরিষ্কার করে ধুয়ে রাখা সুরপাই মাছগুলোকে একটু নুন, হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তারপর কড়াইতে সর্ষের তেল দিয়ে তেল গরম হলে একটা একটা করে মাছ দিয়ে আমি মাছগুলোকে ভেজে নেব। এই সামুদ্রিক সুরপাই মাছ খেতে খুবই সুস্বাদু। আপনারা এই রেসিপি আগে কখনো বানিয়েছেন কি না, আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই মাছ কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। এই মাছ ভাজার তেলের মধ্যেই আমি টুকরো করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব। দিয়ে ভালো করে পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে এলে আমি এর মধ্যে একটা বড় সাইজের টমেটো কেটে দিয়ে দেব। তারপর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে আবারও এগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। তারপর আমি এর মধ্যে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে মরিচের গুঁড়ো এবং আদা রসুনের পেস্ট দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব।
মশলাটা কষানো হয়ে এসছে আর মশলাটা দেখতেও খুব সুন্দর হয়েছে। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা ফুটে উঠলেই আমি মাছগুলো দিয়ে 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নেব। নিলেই তৈরি হয়ে যাবে সুরপাই মাছের কারি। এইভাবে গরম গরম নামিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করুন, খুবই ভালো লাগবে। Thank you.